বিএনপি ক্ষমতায় গেলে সংস্কারের মাধ্যমে আর্থিক খাতের সব প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতায় আনা হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন তিনি। আমির খসরু বলেন, বর্তমানে বিশটির বেশি ইন্স্যুরেন্স কোম্পানি ঢাকা টাকা ফেরত দিতে পারছে না, কারণ বিগত সময়ে ক্ষমতাসীনরা লুটপাট করে পালিয়েছে, কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, অর্থনৈতিক ও নিরাপত্তার জন্য মানুষ বীমা করে, কিন্তু লুটপাট করার কারণে গ্রাহকরা টাকা ফেরত পাচ্ছে না। তাই জনগণের ম্যান্ডেট পেয়ে বিএনপি ক্ষমতায় এলে বীমা খাতে বড় ধরনের সংস্কার হবে। দলীয় বিবেচনায় লোক নিয়োগ দেওয়া হবে না, যোগ্য ও দায়িত্বশীল ব্যক্তিকে সেসব জায়গায় বসানো হবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে টাকা লুটপাট হয়েছে মন্তব্য করে আমির খসরু বলেন, বিশ্ববিদ্যালয়গুলো আর্থিক লাভবানের জন্য নয়, শিক্ষার জন্য বিনিয়োগ করে।
কর্মচারীদের দায়িত্বশীল হতে হবে,
কিন্তু বিগত সরকারের আমলে দেখা গেছে সেখান থেকেও অর্থ লুটপাট হয়েছে।
এবং সবচেয়ে বড় কথা যারা রেগুলেটর তাদেরকে দায়িত্বশীল হতে হবে, সবাইকে দায়িত্বশীল হতে হবে। এবং যে ইন্স্যুরেন্স কোম্পানি যে মন্ত্রণালয়ের অধীনে চলবে সেই মন্ত্রণালয়কে দায়িত্বশীল হতে হবে, সেই মন্ত্রীকে দায়িত্বশীল হতে হবে। দায়িত্ব এক জায়গায় থাকে না, দায়িত্ব সব লেভেলে থাকতে হয়। সেটাই হচ্ছে সম্মিলিত দায়িত্বের মাধ্যমে একটা দেশ গড়া সম্ভব।
ত্রয়োদশ।